তুমি একটা মেয়ে মানুষ, তুমি এই ছেলেদের পোশাক পরো, তোমার সাথে কে রিলেশন করতে চায় আমি তো এটাই বুঝি না।
আজান।
দেখবেন মেয়ে মেয়ে প্রেম করতেছে, ছেলে ছেলে প্রেম করতেছে, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
সমাজের মধ্যে এমন কিছু মানুষ দেখতে পাবেন যে যারা পুরুষ হয়ে মেয়ের ভয়ে ভেষ ধরেছে এবং মেয়ে হয়ে পুরুষের ভেষ ধরেছে।
এদিকে কেন আমাদের ফ্রেন্ড সার্কেল ছেলে ছেলেরা প্রেম করতেছে, দেখছি অলরেডি বিয়ে করছে, অনলাইন তো দেখছেন মনে হয় অনেক কিছু দেখা হয়েছে, আমরাও দেখছি।
তো আমি একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম যে একটি ছেলে দাঁড়িয়ে রয়েছে।
তো ওটা যার যার ফিলিংস দেন আর কিছু। আমার বউ আছে, আর
তো
সিরিয়াসলি?
সিরিয়াসলি ওই যে দাঁড়ায় রয়েছে,
আমি তাকে বললাম যে ভাই সরুন,
আচ্ছা, মানে
ওই যে ওই যে
তারপরও সে সরছে
পারিবারিক ভাবে?
হ্যাঁ হ্যাঁ পারিবারিক।
না। বললাম যে ভাই
আসলে
হ্যাঁ, ফ্যামিলি থেকে মাইনে নিছে।
আপনি একটু সরে দাঁড়ান, তারপরও সে সরছে না।
তাই?
ফ্যামিলিতে হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি যাবো কদিন পর দাওয়াত দিচ্ছে।
এরপরে আমি যখন চিৎকার করে জোরে বললাম যে ভাই সরুন, রাস্তার মাঝে আপনি
আমার তো বউ আছে।
আপনার বউ আছে, আপনি মেয়ে মানুষ, মেয়ে মানুষ বউ থাকে কেমনে?
কেন দাঁড়িয়েছেন, তখন সে আমার দিকে তাকালো, মনে হয় এতক্ষণে টনক নড়েছে।
কিভাবে থাকে? এভাবে থাকে, যেভাবে চলি এভাবে।
সে তাকে তাকালো এবং আমি
রাখতে চাইলে রাখতে চাইলে হ্যাঁ,
তাই?
দেখলাম যে সে মেয়ে, নাউজুবিল্লাহ।
কোনো সমস্যা নেই। তো আমার বউ আছে। আর
সিরিয়াসলি?
সে একদম ছেলেদের
সিরিয়াসলি ওই যে দাঁড়ায় রয়েছে, ওই যে ওই যে
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি।
মতো দেখতে শুনতে, একদম ছেলেদের মতো, পিছন থেকে একদম ছেলেদের মতো।
মানে বউ, আহ, আপনি তো একজন মেয়ে মানুষ, তো আপনার বউ মানে কিভাবে কেমনে কি?
তো আমি অবাক হলাম যে এটা কিভাবে সম্ভব।
ওটাও এত কিছু কি ভেঙে বলা যাবো?
তাকে পিছন থেকে একদম ছেলে দেখা যায়, জিন্সের প্যান্ট পরেছে
সময় হইলে এমনি বুঝবেন।
সময় হলে কেমনে বুঝবো? আমরা তো আছি কিছু সময়ের জন্য, অত সময় তো নাই।
এবং মাথায় একটা ক্যাপ দিয়েছে এবং চোখে একটা চশমা দিয়েছে এবং হাতে একটা ঘড়ি দিয়েছে
এখন না, এখন না, যাক দুই তিন বছর পরে এমনি বুঝবেন।
তাই?
জি।
ছেলেদের এবং গায়ে টি শার্ট পরেছে, শার্ট
মানে আপনি বাচ্চা কাচ্চা এগুলো প্ল্যান প্ল্যান আছে?
এগুলা এখন তো বুঝেনি তো কেমন যুগ, ঠিক আছে?
পরেছে। তো আমি দেখে অবাক হলাম যে এটা কিভাবে সম্ভব যে একটা পিছন থেকে
নেওয়া কোনো অসম্ভব বলতে কোনো কিছু নাই, টাকা থাকলে সবই সবই সম্ভব।
মানে অন্যভাবে
একদম
অন্যভাবে, হ্যাঁ
চিন্তা চিন্তা ভাবনা।
ছেলেদের মতো, কিন্তু
জি জি।
ছেলে কেন মানে পছন্দ করলেন?
সে মেয়ে। তখন আমার দিকে সে একদম মানে চোখ বড় করে তাকিয়ে রয়েছে,
মানে ছেলে কেন আপনার হাজবেন্ড হবে না?
কি বলবো, হচ্ছে যেটা ভালো লাগে ফিলিংস, তার বদলানি যাবে না, ওইটাই আর কিছু।
মানে তার দিকে আমি অদ্ভুত হয়ে তাকিয়ে রয়েছি যে এটা কিভাবে সম্ভব, মানে অদ্ভুত একটা জিনিস দেখলাম আমি।
মানে এই ফিলটা, যেমন আমি একটা ছেলে, মানে আমি কিন্তু অবশ্যই মানে মেয়েদেরকে ভালো লাগে।
তো আমি অবাক হয়ে তাকিয়ে রয়েছি, তারপরে চলে আসছি।
ইভেন এখানে আপনারা তিনজন আছেন।
তো চিন্তা করে দেখেন, আমাদের মধ্যে, আমাদের দেশের মধ্যে, আমাদের এলাকার মধ্যে এমনও মেয়ে হাজারও পাওয়া যায় যারা
এখন তো আপনার অ্যাভেলেবল হচ্ছে, মেয়ে দেখবেন মেয়ে মেয়ে প্রেম করতেছে, ছেলে ছেলে প্রেম করতেছে, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। এদিকে কেন আমাদের ফ্রেন্ড সার্কেল ছেলে ছেলেরা প্রেম করতেছে, দেখছি অলরেডি বিয়ে করছে, অনলাইন তো দেখছেন মনে হয়
মেয়ে হয়ে পুরুষের ভেষ ধরেছে, মহিলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক কিছু দেখা হয়েছে, আমরাও দেখছি।
হয়ে পুরুষের ভেষ ধরেছে। আবার এমনও ছেলে দেখা যায় যে তারা
তো ওটা যার যার ফিলিংস দেন আর কিছু না, বুঝতে পারছেন?
তো আপনি আপনি যাকে হচ্ছে পছন্দ করে বিয়ে করছেন বলতেছেন,
ছেলে হয়ে মেয়েদের ভেষ ধরেছে, নাউজুবিল্লাহ।
হুম।
তো উনি কিভাবে এই জিনিসটা প্রথম ফার্স্টে গ্রহণ করলো কিভাবে?
তো এই জিনিসগুলো সমাজের জন্য মহামারী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রক্ষা করুক।
উনি ওটার ভিতরে ছিল, আর উনি হচ্ছে ইয়া ওনার ফ্যামিলি সবাই রাজি, দেন আমার ফ্যামিলিও রাজি, তো ওটা নিয়ে আর কোনো সমস্যা নেই।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করেছেন, লান আল্লাহে মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসাই।
মানে আপনি পছন্দ করলেন কিভাবে, প্রথম কিভাবে বললেন যে আমি মেয়ে তোমাকে বিয়ে করতে চাই আরেকটা মেয়েকে?
এটা এটা কেন বলবো, ওরা তো আমাদেরকে দেখলে গেটআপ দেখলে বুঝতে পারে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মহিলা থেকে পুরুষের ভেষ ধরে এবং পুরুষ থেকে মহিলাদের ভেষ ধরে,
তো পছন্দ হয়েছে, প্রপোজ করলাম, অ্যাকসেপ্ট করলো, সেটাই।
আচ্ছা, তাই? মানে
জি, তার ফ্যামিলির সাথে কথাবার্তা সবকিছু
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
মানে একদম
ফাইনাল হয়ে গেছে।
তাদের প্রতি
পারিবারিক ভাবে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পারিবারিক।
লানত দিয়েছেন, নাউজুবিল্লাহ।
আসলে
হ্যাঁ, ফ্যামিলি থেকে মাইনে নিছে।
আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ রয়েছে
তাই?
ফ্যামিলিতে হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি যাবো কদিন পর দাওয়াত দিচ্ছে।
এমনিভাবে ছেলে মেয়ে এবং ছেলেদেরকে মেয়ের পোশাক পরানো
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
হয়, মেয়েদেরকে ছেলের পোশাক পরানো হয়,
টাঙ্গাইল। আপনি কোথায় থাকেন?
নেত্রকোনা।
অনেকে লিপস্টিক ব্যবহার করে, এটা খুবই গুনার কাজ।
নেত্রকোনা থেকে টাঙ্গাইল পরিচয়টা কিভাবে হয়েছিল?
হয়েছে যেভাবে হোক, অনলাইন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক।
অনলাইনে মানে টিকটকের মাধ্যমে?
তো এভাবে সমাজের মধ্যে এটা একটা মহামারী এবং এটা একটা গজব
না না না, ফেসবুকের মাধ্যমে। ফেসবুক।
ফেসবুক ভাই, আমি আসলে অনেক বছর যাবত ফেসবুক চালাই, ইভেন আমার লাখের উপরে ফলোয়ার আছে।
এবং এটা একটা ফেতনা যে মুসলমানদের মধ্যে এই রকমের তারা ইমান সম্পর্কে জানে না, তারা
আমি এখন পর্যন্ত মানে রিলেশন কেমন হয় অনলাইনে এই ব্যাপারটা
ওই এইসব ছেড়ে
আপনার ধর্ম সম্পর্কে জানে
কিন্তু আমি জানি।
দেন, দেখবেন এমনি রিলেশন পাইবেন।
না, আল্লাহ সম্পর্কে জানে না, কেয়ামত সম্পর্কে
ঠিক আছে না?
এগুলা ছাইরা নিলে পাওয়া যাবে।
জানে না, কিন্তু তারা তাদের এই
হ্যাঁ, পাওয়া যাবে অলরেডি।
আচ্ছা,
কারণ মেয়েদের সাথে এমনি কথা বলবেন, দেখবেন করে হয়ে যাবে।
স্বাধীন রাষ্ট্র পেয়ে তারা এমনভাবে অঙ্গভঙ্গি করছে যেটা মুসলমানদের জন্য, মুসলমানদের
এইগুলো তো ব্যস্ত থাকেন, তাই না?
নাই।
প্রেমে প্রেম করলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে, ওগুলো প্রেম করেন না।
ইমানের জন্য, সমাজের জন্য খুবই একটি ক্ষতিকর একটি বিষয় এবং একটা হুমকি বটে।
আমি আসলে এইটা অবশ্য সত্য কথা বলছে, আসলে
তো আল্লাহ তাআলা আমাদেরকে এই দাজ্জাল থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুক এবং এই দাজ্জাল থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আমরা সব সময় এই দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ এবং সবল রাখুক এবং ইমানের সাথে রাখুক। আর সাবধান, আপনার সন্তান কি পড়ছে, কি খাচ্ছে, কোথায় যাচ্ছে, সে নেশাদ্রব্যের সাথে জড়িত হয়েছে কিনা, সে আপনার কোনো গুনার কাজে জড়িত হয়েছে কিনা, সে লেখাপড়া করলো কিনা, কোনো বিষয়ে সে গুনার কাজ করেছে কিনা, মেয়ে কোথায় যাচ্ছে, ছেলে কোথায় যাচ্ছে, কি পড়ছে এবং কার সাথে মেলামেশা করছে, এইগুলো আমাদের সবার দেখার উচিত। কারণ তারা আমাদের কাছে একটা আমানত হিসেবে, আর আমানতের খেয়ানত করা বড় গুনাহ, কবিরা গুনাহ বললেই চলে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন হেফাজত করেন এই সমস্ত দাজ্জাল থেকে, ফিতনা থেকে, যাতে আমরা ইমানের সাথে থাকতে পারি এবং পরহেজগার মুত্তাকি হিসেবে আল্লাহ তাআলা যেন আমাদের।